তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকে পাঁচফোড়ন। অনেকে আমাকে জিজ্ঞেস করে আপনি সব জিনিসে পাঁচফোড়ন দেন কেন? তো আমি বললাম আমি যেদিন পাঁচফোড়ন বানাবো সেদিন আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এখানে সব রকম আছে, দুই রকম জিরে আছে, ভাতের চাল ফেলছি। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঠাকুরের পুজো হয়ে গেল আর সব কিছু হয়ে গেল। আর আমার হাজব্যান্ড গেছে বাজারে। আজকে হলো রবিবার, তো রবিবার থেকে ব্লগটা শুরু করছি। তো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেল আর আমি স্নান করে নিলাম। তো আমি কিন্তু জানেন এই জামাটা ছেড়ে দিতে হবে। পুজো ফুল উঠাতে গেছিলাম না, কুটকুট কুটকুট করে যাচ্ছে, জানি না পিঁপড়ে টিপড়ে আছে নাকি। তো অনেকক্ষণ তো ঝাড়লাম। এই যে দেখছেন ছোটো ছোটো ক্লিপগুলো, এইগুলো হারিয়ে যায়, খুব হারিয়ে যায়। এত ছোটো না চোখেও দেখা যায় না। জানি না বাজার থেকে কি নিয়ে আসবে। তো আমি আজকে বাজার যাইনি, আপনাদের কালকেই বলেছিলাম না কাজের যে আমাদের কাজ করে মিতু, সে আসেনি। বলেছিলাম না 4-5 দিন ও এখন আসবে না, শরীর খারাপ, মানে শরীর খারাপ মানে 4-5 দিন ধরে রাখুন, বেশি তবু কম নয়। তো সে যখন আসবে না, দেখা যাক। সে এত বড় ঘরের কাজটা আমাকেই করতে হলো, ঝাড়ু পোছা। ঝাড়ু দিলেও কী হয় জানিস তো, নোংরাগুলো থেকে যায়, পুষতে লাগে। তো চলো আজকে বানাবো পাঁচফোড়ন। ও কাল বাজারে এই বাইরে দিয়েছি, আজকে বাঁদর আসেনি, গোলমরিচগুলো দিয়েছি, গোলমরিচগুলো রেখে দিই, আজকে একদম শুকিয়ে গেছে। বাঁদর আসবে না, দেখলাম বাঁদর আসেনি, তো সেই জন্য একটু রোদে দিয়ে দিয়েছিলাম। আওয়াজ শুনেই বোঝা যাবে যে শুকিয়ে গেছে। একটা এর মধ্যে আমি রাখি পাঁচফোড়ন, এইটার মধ্যে রাখবো গোলমরিচ। চলো এটা কতটা হবে? এটা পুরো 1 কিলো ছিল জানেন। কাঁচা গোলমরিচ যখন কিনেছিলাম এটা পুরো 1 কিলো ছিল। তো শুকাবার পর কত হবে আমার ঠিক মনে হচ্ছে কি 250 গ্রাম হবে, মানে 1 কিলোর মধ্যে 250 গ্রাম বেরোয়।
এই যে 1 কিলো কত হবে? 250 হবে না? ঘরে ওজন নেই, না তো ওজন করে নিতাম। এটা 250 গ্রাম হবে মনে হচ্ছে। অনেক কটাই হয়েছে, অনেক দিন চলে যাবে এগুলো। তবে আমি প্রায় 4-5 কিলো করে রেখেছি, অনেক করে রাখি। সবাইকে দিও, আত্মীয় স্বজন সব জায়গায় তো এটা পাওয়া যায় না, না এগুলো জঙ্গলের এলাকাতেই বেশি পাওয়া যায়। আপনি যদি এখন কলকাতায় খুঁজেন, দিল্লি খুঁজেন, এগুলো পাবেন না, সত্যি পাওয়া যায় না এগুলো। আপনি ব্যাঙ্গালোরে খুঁজবেন পেয়ে যাবেন, ওই সব জায়গায় পাবেন। আপনি কেরালে খুঁজবে পেয়ে যাবেন, তবে সব জায়গায় পাওয়া যায় না এটা। এই যে যেখানে যেখানে জঙ্গল পাহাড় সেসব জায়গাতেই পাওয়া যাবে। এখানে দারচিনিও খুব ভালো পাওয়া যায় জানেন, একদম অর্গানিক দারচিনি। তারপরে লবঙ্গ, লবঙ্গ না এলাচটা পাই, লবঙ্গটা পাই না। যেমনি এগুলো দার্জিলিংও পাওয়া যাবে। তো চলুন, সব জায়গায় তো পাওয়া যায় না, সেই জন্য কাউকে বলতে পারি না। তো যদি আপনাদের কাছে পাওয়া যায় তো সবাই আপনারা জানেন কেমন করে বানিয়েছি। আর এটা সারা বছর স্টোর করা যায়, আর সব থেকে ভালো না অর্গানিক। চলুন এরপরে পাঁচফোড়নটা বানাই। আজকে এইসবই কাজ করবো। রান্না বান্না তো রোজই দেখায়, প্রতিদিন রান্না দেখানো হয়। তো আজকে বাজার গেছে কি নিশ্চয়ই মাংস নিয়ে আসবে। যেহেতু বনি ঋষি বাইরে থাকে তো সেহেতু আমাদের মাটন বলুন চিকেন বলুন সপ্তাহে ওই আমার হাজব্যান্ডের যেদিন ছুটি থাকে সেই দিনই আসে, তাছাড়া আসে না, আনারও লোক নেই। তো চলুন এখন শুরু করি।
কতবার ভাবছিলাম আপনাদের দেখাবো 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 করে দেখানোই হচ্ছিল না। এটা হলো আসামের তিলপিঠা। এটা স্টিকি রাইস দিয়ে বানানো হয়। এই চাল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এটা না, এই চালটা যেটা বানানো হয় সেটার নাম হলো বোরা চাল। আর এটা যখনই আপনি মিক্স, বেশিরভাগ ঢেকিতেই কোটা হয়, তো কুটে টুটে এটা একদম রুটির মতন হাতে করে এটা করে দিতে হবে। দিয়ে চালটা কিন্তু নিজে নিজে সেটে যাবে। তা ভেতরে তিল বা লাড্ডু দিয়ে দেন, দিয়ে একদম পাটিসাপটার মতন মুড়ে দেন, আর কিন্তু খুলবে না। সাথে দিয়েছে তিলের লাড্ডু, এই যে তিলের লাড্ডু আছে, নারকেল লাড্ডু আছে। তবে আমাকেও দিতে হয়, তো আমিও ওদের বাড়িতে কিছু কিছু করে পাঠিয়েছি। তবে এই রকম পিঠা অনেক হয়ে গেছে বাড়িতে। তবে অনেকে এটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তবে আমার তো বেশ ভালো লাগে। তো চলুন পাঁচফোড়ন বানাতে যাই।
এইরকম একটা নিলাম বাটি। তো চলুন, তবে কিন্তু জানেন আমার মনে হচ্ছে জোয়ানটা কম পড়ে যাবে, জানেন জোয়ান খুব একটা বেশি নেই। আমি এবারে ছাতুর পরোটা অনেক খাওয়া হয়েছে না, তো যতটুকু আসে ততটুকুই দিয়ে দেবো। এই এগুলো সব ধোয়া, কিন্তু ধুয়ে আমি প্যাকেটে করে রেখে দিই। সেদিন জানেন জোয়ানের একটা শিশি রেখেছিলাম, শিশিটা পড়ে ভেঙে গেল। তারপরে এইটা পেলাম, এই যে ম্যাগির, এইটার ভিতরে রেখেছিলাম। তো এটা এখন হাতের কাছে ছিল তাই। তো এইখানে আছে জোয়ান। তো চলুন, মানে কম বেশি করা যায়, এই নয় যে সব মেপে মেপেই দিতে হবে, তা কিন্তু না, আমি কিন্তু সব এমনিই দিই। তো চলো স্টার্ট। মানে আমি এক জায়গায় সাজিয়ে রাখছি না, মানে দেবো আর আপনাদের বলে দেবো। আমি দুই রকমই সর্ষে দেবো। এখানে আছে কালো জিরে, এগুলো নামি নামি রাখি জানেন, সুবিধা হবে। মেথি আমি এইরকম শিশিতেই রাখি মেথি। এখানে দুই রকমের জিরে দিই, সা জিরে দিই আর একটা নর্মাল জিরে দিই। এই যে এটা আছে মৌরি, এই যে এখানে আছে সর্ষে, এই সর্ষে আছে। মেন যেটা জিনিস, যেটার জন্য তরকারি সবসময় ভালো লাগে, সেটা হলো রাঁধুনি। আরেকটা সর্ষে একদম পোস্তদানার মতন, আপনাকে আমি দেখাবো। তিন রকমের সর্ষে পড়ে, এই যে এই সর্ষে। তো চলুন, আপাতত এইগুলোই মনে পড়ছে, আর কিছু মনে পড়ছে না, এদিক ওদিক থাকে না। তো চলুন দেখে নিই জোয়ানটারও পাই কিনা। বন্ধুরা জোয়ানও পেয়ে গেছি, আর এটা কিনেছি সাজিরে। তবে জোয়ানটা ধোয়া নেই, এমনিই দিয়ে দেবো, কী করবো। অনেক সময় এনে রাখি না এক্সট্রা, এগুলো কাজে লাগে ভাই। এখন দেখুন তো আপনাদের মানে দেখাতে যাব, সেই সময় মনে করুন হচ্ছে না, তো সেই জন্য এনে রাখতে হয়। আর এইখানে আছে জিরে। তো চলুন স্টার্ট করি।
এই একটা কাপ নিলাম মাপার জন্যে। আমি তো মাপি টাপি না, কিন্তু আপনাদের মেপে মেপে দেখাবো, তাহলে আপনাদের একটু সুবিধা হবে।
প্রথমে দেব মৌরি। মৌরিটা আমি একটু বেশি দিই, একটু মিষ্টি মিষ্টি থাকে না, হাফ কাপের মতন মৌরি দিলাম। এরপরে দেবো মেথি, মেথিটা খুব কম, হাফ কাপের চেয়ে কম দিলাম। এরপরে দেবো কালো জিরে। এটা দিলাম হাফ কাপ।
এই যে সর্ষেটা দেখছেন, এগুলো বেশি ধোকলা টোকলাতে দেওয়া হয়, একদম ছোট ছোট সর্ষে। এই সর্ষেটা অবশ্যই দেবেন, খুব ভালো ফোড়নে যায় তো। তো এটা আমার কাছে বেশি নেই, অল্পই আছে। এটা এইদিকে পাওয়া যায় না, একটু দূরে যেতে হয়। এটা দিলাম অল্প। যেগুলো হয়ে যাচ্ছে এদিকে সরিয়ে রাখি। এরপর যেটা দেব সেটা হলো সর্ষে দানা। এখানে দিয়ে দিয়েছি হলুদ সর্ষে, মধ্যখানে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। হলুদ সর্ষে আর দিয়ে দিয়েছি লাল সর্ষে। বুঝতেই পারছিলাম না কেন বন্ধ হয়ে গেল, পট করে দেখলাম বন্ধ হয়ে গেল। এখানে দিলাম রাঁধুনি।
আর একটু আমি লাল সর্ষে দেবো। এই সর্ষেটাকে অনেকে লাল বলে, কালো বলে, তো আর একটু মনে হচ্ছে এটা দিলে ভালো হবে।
আর একটু দিলাম এই সর্ষে। এরপরে দেব জিরে। না, আমার মানে আলাদা করে জিরে ফোড়ন এর মধ্যেই সব থাকে। এরপরে যেটা দিলাম জোয়ান, জোয়ানটা বেশি করে দেব, কেন জোয়ান আমাদের হজমে সাহায্য করে। দেব এখানে সাজিরে। এই জিরেটা দেখতে একটু একটু অন্যরকম, দেখছেন, একটু অন্যরকম। এরপরে মিক্স করব। কিছু যদি কম মনে হচ্ছে এখনই আপনি দিয়ে দিতে পারেন। এই তো বন্ধুরা, এরপরে আমি এর মধ্যে ভরে নেব। তো বন্ধুরা অনেকটা বেঁচে গেছে, এই শিশিতে ভরে রেখে দিই, এটা 6 মাস চলে যাবে আমার। আর এটা আমার রোজকার রান্নার লাগে। এই বন্ধুরা, আজকে আমার তৈরি হয়ে গেল পাঁচফোড়ন। অনেকেই জিজ্ঞেস করে যে আপনি সব জিনিসে পাঁচফোড়ন দেন কেন? তাদেরকে বলি পাঁচফোড়নের মধ্যে সব আছে। হ্যাঁ, আমার মা কী করতো বলুন তো, এর মধ্যে ধনেগুলো টুকরো করে এর মধ্যে দিয়ে দিত, টুকরো করা। তো আমার কাছেও ছিল, কিন্তু বেশি ছিল না। এই যে দেখুন, তো আমি ধনেটা আলাদাই টুকরো করে রাখি, আমার মা এর মধ্যে মিলিয়ে দিত, মানে মাসেরটা মাসে বানাতো না, ওই জন্য মেলাতো, তাতে ধনেও পড়ে যেত।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকে পাঁচফোড়ন। অনেকে আমাকে জিজ্ঞেস করে আপনি সব জিনিসে পাঁচফোড়ন দেন কেন? তো আমি বললাম আমি যেদিন পাঁচফোড়ন বানাবো সেদিন আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এখানে সব রকম আছে, 2 রকম জিরে আছে, 3 রকম সর্ষে আছে, সব আছে। আলাদা আলাদা করে দিতে হবে না, এটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারাও এরকমভাবে বানিয়ে সব তরকারিতে দিয়ে দেখুন, তরকারি ম্যাজিকের মতন ভালো হয়ে যায়। আমার মা আবার কী করতো জানেন, আরেকটা বলি, আমার মা মাসেরটা মাসে বানাতো তো ছোটো ছোটো তেজপাতা কাঁচি দিয়ে কাটতো। দাঁড়ান আপনাকে আমি দেখাই। না, এটা শেষ হয়ে গেছে। আমিও কাঁচি দিয়ে কাটি, কেটে এর মধ্যে মিলিয়ে কাঁচা এই শুকনো লঙ্কা কুচি কুচি করে কাটতো, কেটে তেজপাতা কেটে, ওই যে বললাম মাসেরটা মাসে করতো, আবার মাসে হলে দিয়ে যেত ছোটো ছোটো। তাহলে সব কিছুই আছে, সব পড়ে গেল, ঝামেলা নেই। তো চলুন আপনারা এইভাবে বানাবেন। আর আজকে রান্না শেয়ার করছি না, এত কিছু তো এগুলো করতে তো সময় লাগে।
বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকে রবিবার, এখন রবিবারে রান্নাবান্না শুরু হবে, তো রান্নাবান্নার ভিডিও কালকে দেবো।